ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত নৃশংসতার প্রতিবাদ এবং নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে র‍্যালি করেছে বিএনপি। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র‍্যালিটি শুরু হয়। এজন্য দলীয় কার্যালয়ের সামনে থেকে দুপুর থেকেই জড়ো হচ্ছেন ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, র‍্যালিটি নয়াপল্টন থেকে শুরু হয়ে শান্তিনগর, মৌচাক এবং মগবাজার হয়ে বাংলা মোটরে গিয়ে শেষ হবে। র‍্যালিটিতে অংশ নিতে আসা নেতাকর্মীরা নেতাকর্মীদের হাতে ফিলিস্তিনের পতাকা, মাথায় ফিতা বাঁধা এবং নানা রকম প্রতিবাদী প্ল্যাকার্ড দেখা যাচ্ছে। আর গাজায় হত্যাযজ্ঞ বন্ধ এবং ফিলিস্তিনের পক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা। এ বিষয়ে আরো কিছু তথ্য জেনে নেব সহকর্মীদের কাছ থেকে। গিলিস, যেমনটা বলছিলাম, ফিলিস্তিনের গাজাবাসীর প্রতি সংহতি এবং গণহত্যার প্রতিবাদে বিশেষ র্যালির আয়োজন করেছে বিএনপি। আর কর্মসূচি থেকে ঘিরে জমায়েত হয়েছেন অনেক নেতাকর্মী। সহকর্মীরা জানাবেন সেখানকার তথ্য। শুরুতেই যেতে চাই সাইফুদ্দিন রবিনের কাছে, নয়াপল্টনে আছেন তিনি। রবিন, সংহতি এবং প্রতিবাদ মিছিল নিয়ে বিএনপির পরিকল্পনা মূলত কি, বিস্তারিত তথ্য থাকলে আমাদের একটু জানাবেন।
আল্লাহ সেই বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনের মুসলমানদের উপর যে নৃশংস অত্যাচার করছে, আল্লাহ মেহেরবানি করে গায়েবী মদদে আপনি তাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলমান তোমার দরবারে ফরিয়াদ জানাই, বাংলার জমিন থেকে তোমার দরবারে ফরিয়াদ জানাই, মেহেরবানি করে যারা গাজায় নিহত হয়েছে তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে নাও।
রবিন, আপনার কাছে জানতে চাইছিলাম এই যে বিএনপির কর্মসূচি ফিলিস্তিনের কর্মীদের ঘিরে, সেটার আসলে মূল পরিকল্পনাটা কি, বিস্তারিত কি তথ্য জানতে পারলেন এ বিষয়ে?
আয় আল্লাহ, বিশ্ব বিবেকের বিবেকবানদের কাছে আল্লাহ তুমি তাদের হৃদয়ে রহমত পয়দা করে দাও, তারা যেন গাজার নৃশংস হত্যার প্রতি, যাদেরকে হত্যা করা হয়েছে তাদের প্রতি আল্লাহ নমনীয় হয়ে ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আল্লাহ কবুল করে দেওয়ার ব্যবস্থা করে দেয়।
মাত্রই আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচিটি শুরু হলো কলি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, যেখানে যোগ দিয়েছেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির অসংখ্য নেতাকর্মী, বিপুল সংখ্যক নেতাকর্মী যারা মূলত নয়াপল্টনে এই কেন্দ্রীয় কার্যালয়ের দুপাশের বিস্তৃত এলাকা জুড়ে অবস্থান নিয়েছেন।
আর রব্বুল আলামিন, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ জানাই, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও।
এই মুহূর্তে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া এই কর্মসূচিতে কোরআন তেলাওয়াতের পর এখন মোনাজাত অনুষ্ঠিত হচ্ছে।
আল্লাহ আরাফাত রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও।
সেই মোনাজাতেও সেই একই দাবি, অর্থাৎ gaza ও রাফায় যে ইসরায়েলি বর্বরোচিত নৃশংসতা, তার প্রতিবাদ জানানো হচ্ছে, সংহতি জানানো হচ্ছে ফিলিস্তিনিদের প্রতি।
আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আমাদের নেতা তারেক রহমানকে এদেশে এসে বাবার মতো মায়ের মতো করে খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও।
এটি মূলত পূর্ব নির্ধারিত কর্মসূচি, যে কর্মসূচিটি র্যালি, যেখানে দেশের সকল মহানগরীর মতো ঢাকাতেও এই কর্মসূচিতে পালিত হচ্ছে।
আল্লাহ গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বিএনপির এই সমস্ত নেতা কর্মীরা নিহত হয়েছে, তাদের সকলকে আপনি কবুল মঞ্জুর করে নিন।
ইতিমধ্যেই দলের স্থায়ী কমিটির তিন সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, গয়েশ্বর চন্দ্র রায় অংশ নিয়েছেন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এর বাইরে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। র্যালিটি নয়াপল্টন থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় হয়ে শান্তিনগর হয়ে মগবাজার হয়ে পরবর্তীতে বাংলা মোটরে গিয়ে শেষ হবে। এই কর্মসূচি থেকে বিএনপি যেটি বলতে চায় যে বিশ্ব জুড়ে যেখানেই মানবিক বিপর্যয়ের ঘটনা ঘটবে, যেখানেই মানবিকতার বিরুদ্ধে অন্যায় আচরণ হবে, সেখানেই তাদের এই প্রতিবাদ প্রতিরোধের যে আহ্বান সেটি জারি থাকবে। এবং পশ্চিমা বিশ্বের প্রতি আহ্বান জানাচ্ছেন ইসরায়েলি এই নৃশংসতা, গণহত্যা যেন বন্ধ করে দ্রুত, সেই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য। জাতিসংঘের প্রতি আহ্বান থাকছে নেতাকর্মীদের, যে আহ্বানে থাকছে যেন ইসরায়েল ফিলিস্তিনের দীর্ঘদিনের যে সংকট, সেই সংকট যেন নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এবং স্থায়ীভাবে যেন এই সমস্যার, এই সংকটের সমাধান মিলে। যেই নেতাকর্মীরা এসেছেন এখানে, তাদের বেশিরভাগেরই হাতে হাতে ফিলিস্তিনের পতাকা, দলীয় পতাকা অর্থাৎ বিএনপির পতাকার পাশাপাশি সেই ফিলিস্তিনি পতাকা, stop killing Muslims in Gaza and Rafah এই রকম লেখায় তাদের placard, from the river to the sea Palestine will be free, এইরকম স্লোগান নিয়ে তারা মূলত আজকের এই কর্মসূচিতে যোগ দিয়েছেন। যে কর্মসূচির মূল লক্ষ্য সেই ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদ জানানো এবং ফিলিস্তিনবাসীদের প্রতি সংহতি প্রকাশ করা। তারা বলছেন যে গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো যদি আরও একবার ঐক্যবদ্ধ হয়ে এই ফিলিস্তিনের নির্যাতনের, নিপীড়নের বিরুদ্ধে আওয়াজ তোলে এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করে, তাহলে সেখানে যে মানবিক বিপর্যয়ের ঘটনা ঘটছে সেই বিপর্যয় থেকে খানিকটা হলেও স্বস্তি মিলবে শেখ ফিলিস্তিনবাসীর। এবং শরণার্থী শিবির থেকে শুরু করে অন্যান্য স্থানে ধ্বংসযজ্ঞের বিপরীতে, শিশু হত্যার বিপরীতে তারা তাদের এই অবস্থান কিংবা তাদের এই প্রতিবাদ তারা জারি রাখবেন, এমন প্রত্যয়ের কথা বলছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে রবিন। দর্শক, আমাদের আরেক সহকর্মী কাকরাইলে আছেন, সহকর্মী আরিফিন শাকিল আমাদের জন্য অপেক্ষা করছেন, তিনি তার কাছ থেকে জানবো আরো তথ্য একই বিষয়ে। আরিফিন, বিএনপির এই কর্মসূচিকে ঘিরে কি কি প্রস্তুতি রয়েছে এবং যারা আসছেন আসলে নেতাকর্মী তারা মূলত কি বলছেন এই পুরো বিষয়টি নিয়ে?
কলি, আপনার প্রশ্নটি পুরোপুরি শুনতে পারিনি, আরেকবার যদি প্রশ্নটি আপনি করেন।
মূলত নেতাকর্মীরা আসলে কি কি বলছেন এই পুরো আয়োজনটি নিয়ে, এই কর্মসূচিটি নিয়ে, সে ব্যাপারে বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ কলি। মূলত নেতাকর্মীরা বলার চেষ্টা করছেন ফিলিস্তিনের উপর যে অবিচার হচ্ছে, যে নৃশংসতা হচ্ছে, সেই নৃশংসতার বিরুদ্ধে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার তারা এক ধরনের আহ্বান জানাচ্ছেন এবং সেই সঙ্গে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেন বিশেষ করে আরব লীগ থেকে শুরু করে ওআইসি এই জায়গাগুলোতে যেন সোচ্চার হন এবং বাংলাদেশের পক্ষ থেকে যেন এই গণহত্যার বিরুদ্ধে অবস্থান নেওয়া হয় এবং রাষ্ট্রীয়ভাবে যেন এর প্রতিবাদ করা হয় আরও জোরালোভাবে, যদিও রাষ্ট্রীয়ভাবে এরই মধ্যে প্রতিবাদ করা হয়েছে, তারপরে যেন রাষ্ট্রীয়ভাবে আরও জোরালোভাবে প্রতিবাদ করা হয় সেই দাবি তারা তুলছেন। এবং সেই সঙ্গে বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকে আরেকটি দাবি তারা তুলছেন যে আগে পাসপোর্টে যে অ্যাকসেপ্ট ইসরায়েল যে শব্দটি তুলে দেওয়া হয়েছিল শেখ হাসিনা সরকার, সেটি যেন আবারও পুনর্বহাল করা হয় এবং সেটি যেন রাখা হয়, অর্থাৎ একেবারে ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের যেন সম্পর্ক বাংলাদেশ স্থাপন না করেন, সেটি কেনাকাটা থেকে শুরু করে এবং সে সঙ্গে সেটি কোনো প্রক্রিয়ায় যেন ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক না থাকে দাবি তারা তুলছেন। এবং এরই মধ্যে আমার সহকর্মী সাইফুদ্দিন যেমন বলছিলেন যে এরই মধ্যে কিন্তু প্রচুর নেতাকর্মী এই সংহতি র্যালিতে অংশ নেওয়ার জন্য তারা হাজির হয়েছেন এবং এরই মধ্যে মিছিলের অগ্রভাগে মহিলা দলের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন, এরপর ছাত্রদল, এরপর যুবদল থেকে শুরু করে বিএনপির যে অঙ্গ এবং সহযোগী যে সংগঠনগুলো রয়েছে প্রত্যেকটি ইউনিটের নেতাকর্মীরা কিন্তু আজকের এই র্যালিতে একেবারে অংশ নিয়েছেন এবং খানিক বাদেই সেই র্যালি শুরু হবে। যদিও এখনও র্যালি শুরু হয়নি, শুধুমাত্র যার যার অবস্থান অর্থাৎ যে স্পট দেওয়া হয়েছে সেই স্পটে এসে তারা হাজির হচ্ছেন। এবং আজকের র্যালির পর মূলত বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে আজকের র্যালির মাধ্যমে ফিলিস্তিনের জনগণের প্রতি যে সংহতি, সেই সংহতি বিএনপি দলীয়ভাবে জানিয়ে জানাচ্ছেন এবং আগামী দিনেও ফিলিস্তিনের পাশে থাকার যে প্রত্যয়, সেই প্রত্যয় ব্যক্ত করছেন। কলি।
ধন্যবাদ আপনাকে আরেফিন।